আমি হচ্ছে ফার্স্ট তো এখন পনেরো সি থ্রি যে ইয়াটা,
জি জি জি, কোনটা?
পনেরো সি থ্রি যে চারশো পঞ্চান্ন হলো কিভাবে?
চারশো পঞ্চান্ন হলো এখানে মোট বল কয়টা দেখেন, আমি বের করে নিয়েছি এখানে। নীল বল আটটি, সবুজ বল চারটি, হলুদ বল তিনটি, মোট হলো বল পনেরোটি। তাহলে পনেরোটি বল হতে আমার তোলার ক্ষমতা কটা সবসময় এটা আমার এইটার উপর ডিপেন্ড করে যাবতীয় অঙ্ক ক্যালকুলেশন করতে হবে। বুঝতে পেরেছেন?
আচ্ছা স্যার, আমি আজকে ক্লাসটা শুরু থেকে দেখে নেবো, তাহলে মেবি আমি বুঝতে পারবো।
আচ্ছা, আপনার নামটা ঠিক না, আপনার নামটা এইচ পি এর মনে হয় মেবি। নামটা রিনেম করে ঠিক করে নেবেন আর সব- যথা টাইমে ক্লাসে জয়েন করবেন। আমি বারবার বলছি, যতক্ষণ না পর্যন্ত আপনাদের ক্লিয়ার না হবে ততক্ষণ না পর্যন্ত ক্লাসটা হবে।
জি জি।
সুতরাং ক্লিয়ার না হওয়া পর্যন্ত করছেন, কিন্তু জয়েন যদি দেরি করে করেন সেটা তো আপনার ব্যর্থতা। আচ্ছা, সৌ- সৌরভী আক্তার, সৌরভী আক্তার আছেন? আপনি কি আছেন?
স্যার আমি এইমাত্র কথা বলেছি।
না, আপনার আপনি আপনি বাদেও আরেকজন আছে আইডিয়ারটা।
স্যার এই দুইটাই হচ্ছে আমার আর কি, আমার হচ্ছে আহ, একটাতে একটু প্রবলেম।
ও আচ্ছা আচ্ছা,
আমি।
আচ্ছা ঠিক আছে। শিমলা একটু অ্যাডমিট করেন প্লিজ। শিমলা, শিমলা,
হ্যাঁ স্যার।
বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ স্যার, আমি তো বুঝতেই পারিনি, কারণ আমার ওয়াইফাই চলে গেছিল, আমি ক্লাসে ওই প্রথম চারটাই করতে পারিনি।
আচ্ছা, পরে দুটো বুঝে ওটা ওই চারটে করার চিন্তা ভাবনা করবেন, এমন ভাবে বুঝবেন এই যে চারটে বুঝে যেন আমি উপরেরগুলো সবগুলো করতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক। হ্যাঁ।
আমি তার আগে বুঝাই নিচ্ছি প্রথম যে কাজটা আমার, এই মোট বলগুলো আমার বের করে নিতে হবে। তারপর আমি কটা তুলতে পারবো আমার ক্ষমতাটা যাচাই করতে হবে। তাহলে আমি পনেরোটি বল হইতে তিনটি বল তোলার উপায়, এইটা হলো সব অঙ্কের লসাগু মতো করে নেবেন, এটাকে আমরা লসাগু বলে থাকি। তাহলে পনেরোটি বল হইতে তিনটি বল তোলার উপায়, এই যে পনেরো সি থ্রি, এই ক্যালকুলেশন কি আপনি করতে পারেন যে চারশো পঞ্চান্ন কিভাবে হলো?
না স্যার। ওই যে সে- উম,
আচ্ছা, আপনার সামনে কি সাইন্টিফিক ক্যালকুলেটর আছে?
হ্যাঁ, ওই শিফট চেপে ওইভাবে তো।
হ্যাঁ হ্যাঁ, প্রথম পনেরো চাপবেন, শিফট চেপে থ্রি চাপবেন।
হ্যাঁ, পারবো।
বুঝতে পেরেছেন কি আপনি? আপনি কি বুঝতে পেরেছেন? এই মানটা কি বের করতে পারবেন?
হ্যাঁ বুঝছি।
পারবেন?
হ্যাঁ, পারবো পারবো।
ওকে ওকে, ঠিক আছে। আমরা আমরা এই এই দুটো আমরা এক্সট্রা দিচ্ছি আপনাদের বোঝাবো বলে। আগে এইটা করব, তারপরে আমরা উপরেরটা করব, ঠিক আছে? আমরা এক দুই তিন চার, এটা পাঁচ নাম্বার দিচ্ছি, এটা ছয় নাম্বার দিচ্ছি। হ্যাঁ, তাহলে ছয় নম্বরটা আগে করব। তাহলে দুই দুইটি নীল ও একটি সবুজ তোলার উপায়, দুটি নীল ও একটি সবুজ তোলার উপায়। ভালো করে বুঝবেন, প্রশ্ন হলো কি এটা, যে দুইটি নীল ও একটি সবুজ তোলার উপায়। ছয় নম্বর করছেন, দুইটি নীল ও একটি সবুজ তোলার উপায়। আচ্ছা, অন্তস্থ হবে উপায়। হ্যাঁ, তাহলে শিমলায় অ্যাডমিট করেন, আপনার দিয়ে বোঝাই। শিমলা,
হ্যাঁ স্যার।
আচ্ছা নীল বল কয়টা শিমলা?
দুইটা।
না, নীল বল প্রশ্নে কয়টা আছে? নীল বল কয়টা আছে?
চারটা।
আর না, ইংরেজিতে লেখাটা
ও আটটা, আটটা।
আটটা আছে। তাহলে আটটি হইতে আপনি কটা বল তুলছেন? আটটি হইতে কটা বল তোলার কথা বলছেন এখানে? এইট সি টু, বুঝতে পেরেছেন?
দুইটি তুলছি।
মোট বল আটটি ছিল নীল, তার থেকে তুলছে কটা?
হ্যাঁ।
দুইটা। আচ্ছা, সবুজ বল কয়টা আমার? সবুজ বল কয়টা এখানে?
সবুজ বল চারটা।
সবুজ বল, সবুজ বল কয়টা? চারটা। চারটায় উঠছে কয়টা? চার, চারটায় উঠছে কয়টা? Four C one.
একটি।
আচ্ছা, আমরা আপনার এর দিয়ে বোঝাই, আপনার এখান থেকে একটু বুঝাই। তাহলে আমার যেহেতু বলছে নীল বল আমি দুইটা তুলবো, এই হলো মোট বল, দেখেন সব আঁকানো আছে। তাহলে নীল বল হলো আটটার থেকে আমি দুইটা তুললাম, সরি আমি আটটার থেকে দুটা তুলে নিলাম, আর তাই আমি লিখেছি কি এইট সি টু, বুঝতে পেরেছেন কি আপনি?
হ্যাঁ।
তাই লিখেছি কি এইট সি টু গুণিত সবুজ বল হলো কয়টা?
হ্যাঁ, এটা বুঝেছি।
চারটা। আমি চারটার থেকে একটা তুলে নিলাম, তাহলে আমার মোট বল তোলার ক্ষমতা কয়টা? জেরিন মোট, সরি সিমলা, বল তোলার ক্ষমতা কয়টা?
হ্যাঁ।
তিনটা। আমার তিনটা কি পূরণ হয়ে গেছে?
হ্যাঁ, পূরণ হয়েছে।
তাহলে হলুদ বল থেকে উঠবে একটাও
না, তিনটা তোলা হয়ে গেছে তো।
না। তাহলে হলুদ বল তিনটাই ছিল, তাই না? তাহলে আমি কি লিখবো হলুদ বলের ক্ষেত্রে? কি লিখবো হলুদ বলের ক্ষেত্রে? কি লিখবো?
three C zero. বুঝতে পেরেছেন?
জিরো। হ্যাঁ,
বুঝতে পেরেছেন কি আপনি?
বুঝতে পারছি।
আচ্ছা, নিচে হলো লসাগু পনেরো সি থ্রি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি এইট সি টু, আপনি বলেন তো এইট সি, আপনার সামনে কি ক্যালকুলেটর আছে? আপনার সামনে কি ক্যালকুলেটর আছে?
না স্যার, আমার সামনে ক্যালকুলেটর নাই।
নাই। আচ্ছা, কার সামনে ক্যালকুলেটর আছে? হ্যান্ড রাইজিং করেন তো। উজ্জ্বল, উজ্জ্বল বাদে তোমার জন্য কি ক্যালকুলেটর আছে তোমার জন্য সামনে?
জি স্যার।
স্যার আঠাশ হবে।
জি জি।
আমার কাছে আছে।
আঠাশ হবে।
আচ্ছা, তুনাজ্জিনা, সবাই মিউট করবেন, সবাই মিউট করবেন, তুনাজ্জিনা বাদে। তুনাজ্জিনা বলেন এইট সি টু কত? তুনাজ্জিনা এইট সি টু মান কত?
স্যার আট
জি কত?
আঠাইশ।
হুম, আঠাইশ গুণিত ফোর সি ওয়ান কত? ফোর, থ্রি সি জিরো মানে ওয়ান,
ওয়ান।
আর নিচে হলো কত? চারশো পঞ্চান্ন ছিল।
জি স্যার।
আচ্ছা, এগুলো যদি যোগ গুণ করি আমরা, আঠাইশ গুণিত চার গুণ এক, ওই একশো বারো, এই একশো বারো বাই চারশো পঞ্চান্ন ভাগ চারশো পঞ্চান্ন, শূন্য পয়েন্ট টু ফোর সিক্স। তাহলে আমরা ফাইভ করে নেব। তোমরা যেখানে তোমরা কি বুঝছেন?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, রিমি অ্যাডমিট করেন, রিমি শিমলা মিউট রাখেন,
জি স্যার।
রিমি অ্যাডমিট করেন।
জি স্যার বলেন।
আচ্ছা, এবার আমরা পড়বো কমপক্ষে, কমপক্ষেটা করব। আচ্ছা রিমি বলেন তো আমার আহ, তোলার ক্ষমতা কয়টা? বল তোলার ক্ষমতা কয়টা?
তিনটা স্যার।
তিনটা। মনে করেন আমার কাছে তিনটি চকলেট আছে, আমি আপনাকে বললাম আপনাকে কমপক্ষে দুইটি চকলেট দেবো, মানে কি কয়টা দিতে পারি আপনাকে?
একটিও দিতে পারেন, নাও দিতে পারেন।
কেন একটি দেবো কেন? কমপক্ষে দুইটি মানে কি নিচে আসবে? কমপক্ষে বলে নিচে আসে?
দুইটিও দিতে পারেন, তিনটিও দিতে পারেন স্যার।
হ্যাঁ, দুই চারটে কি দিতে পারবো?
না স্যার।
কারণ আমার ক্ষমতা হলো তিনটা পর্যন্ত, তাই তো?
জি স্যার।
তাহলে এখানে আপনি এইটা লেখাটা বলবেন আমাকে। আচ্ছা, এটা কি বল আমরা দেখে নিই একটু, কি বল, কি বল এটা? হলুদ বলের সাথে এ- এই আলোচনাটা কার সাথে? হলুদ বলের সাথে।
নতুন পেজে নেই। পাঁচ নাম্বার, কম পক্ষে দুইটি হলুদ বল তোলার সম্ভাবনা, তোলার সম্ভাবনা, অর্থাৎ এটা কি নিচে আসবো না উপরে যাব রিমি? রিমি, তাহলে বল, হলুদ বল কটা কটা হবে?
জি স্যার বলেন।
দুটা তিনটা হবে, তাই তো নাকি? একবার একবার দুইটা, একবার তিনটা, তাই তো? তাহলে আমরা লিখবো অর্থাৎ দুইটি হলুদ ও একটি অন্য, একটি অন্য রং, অন্য রং, অথবা, এগুলো অথবা দিয়ে করতে হবে।
অথবা
আচ্ছা, অথবা তাহলে তিনটি হলুদ ও জিরোটি অন্য রং, জিরোটি, জিরোটি অন্য,
তিনটি হলুদ শূন্য শূন্য রং।
অন্য রং। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, আমরা দেখি কেমন বুঝেছেন। আমরা দুটো পার্ট কিন্তু, এ দুটো পার্ট হয়েছে, একটা পার্ট আর এখান থেকে একটা পার্ট। আর ওই বড় জোরে কয়টা পার্ট হলো? তিনটে পার্ট হয়েছিল, তাই না? বড় জোরে কয়টা পার্ট হয়েছিল? তিনটা পার্ট হয়েছিল।
তিনটা স্যার।
আচ্ছা দেখি আমরা, হলুদ বল হলো কয়টি? তিনটা। তিনটায় উঠছে দুইটা, তাহলে অন্য বল কটা থাকছে? মোট কটা থাকছে? আচ্ছা আমি এটি অ্যানিমেশন দিয়ে বোঝাই, এখান থেকে একটু বোঝাই। তাহলে আমার ব্যাক নিয়ে আসছে একটু, এগুলো ব্যাক নিয়ে আসছে। হ্যাঁ, আচ্ছা প্রশ্ন হলো হলুদ বল কয়টা? দুইটা, তাই তো? হলুদ বল কয়টা? দুইটা তুলতে পারবো আমরা, দুইটা।
দুইটা স্যার।
তাহলে হলুদ বল যদি আমি দুইটা তুলি, তাহলে এই আর একটা বল তুলতে পারবো অন্য কালারতে, যে কোনো একটা কালারতে, তাই তো?
জি স্যার।
তাহলে অন্য বল কয়টা থাকছে? আটটা, দিক চারটা থাকছে না? তাহলে আমরা এক অন্য বল থাকছে কয়টা? বারোটা। আট আর চার বারোটা, বারোটা থেকে কটা উঠবে? একটা উঠবে।
এক। জি স্যার।
বারোটার থেকে একটা উঠবে। দেখেন উপরে দেখেন বারো তিন পনেরো আছে, উপরে পনেরো আছে, নিচে তিন আছে।
জি স্যার। জি স্যার।
প্রত্যেকবার এইভাবে ম্যাচিং করবেন, যে যদি এরা ম্যাচিং না হয় তাহলে মনে রাখবেন আমার কোনো জায়গায় ভুল হচ্ছে।
এই যে উপরে উপরে ঠিক থাকবে, নিচে নিচে ঠিক থাকবে সবসময়, মনে থাকবে?
Okay sir. Okay sir.
আচ্ছা, নিচে হলো পনেরো সি থ্রি যোগ, এবার আমরা এটাই যাবো, এটা হলুদ হলো তিনটা, তিনটাই তিনটা উঠিয়ে নেছে, তাহলে বারোটা বলের মধ্যে আর একটা উঠবে না, অন্য কালার একটা উঠবে না, তিনটা তিনটাই তুলে নেছে, তাহলে পনেরো সি থ্রি। ক্যালকুলেশন কি করতে পারবেন সবাই? ক্যালকুলেশন কি করতে পারবেন?
জি
জি স্যার।
মুসলিমা, মুসলিমা কি ক্লিয়ার হয়েছে?
স্যার।
মুসলিমা, সাবিয়া,
জি স্যার, বুঝেছি।
তন্নি,
জি স্যার।
আচ্ছা, জাবিন, তোয়া, সুমরয়।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা আমি বলি, আচ্ছা আপনাদের সাথে একটু আলোচনা করি।
স্যার।
আপনাদের, আপনারা কি আটটার সময় আগামী আগামী দিন আটটার সময় কি ক্লাস করতে পারবেন? আমার মনে হচ্ছে এর দেওয়া একটা ক্লাস রাখলে ভালো হতো, এই এই টপিক্সের উপর আরেকটা ক্লাস হলে ভালো হতো, অনেকে একটু হালকা হালকা বুঝেছে।
হ্যাঁ স্যার, পারবো।
জি জি জি।
জি স্যার, রাখেন।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, আমরা শর্ট টাইমের জন্য আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের জন্য আমরা,
হ্যাঁ স্যার, পারবো।
আচ্ছা আমরা আগামীকাল আটটা দশের দিকে আমরা ক্লাসে জয়েন করব, ঠিক আছে? আমরা নোটিশটা দিয়ে দেবো। আর যারা চব্বিশ নম্বর ব্যাচে আছে তারা কিন্তু আবার নয়টা দশে ক্লাস হবে, মাথায় রাখবেন। দশ মধ্যে দশ পনেরো মিনিট ব্রেক দিব, দিয়ে আপনাদের দ্বিতীয় ক্লাসে জয়েন করবো, এটাও খেয়াল রাখবেন, এটাও পারবেন তো যারা পঁচিশ ব্যাচে আছে?
জি স্যার।
স্যার কালকে ক্লাস হবে?
জি জি জি।
স্যার আমাদের তো শনিবারে ক্লাস না, কালকে ক্লাস নেবেন আবার?
আপনি কয় নম্বর ব্যাচে আছেন? আপনি কয় নম্বর ব্যাচে? চব্বিশ নম্বর ব্যাচে?
জি স্যার, চব্বিশ।
চব্বিশে রেগুলার ক্লাস হয় কি কি বারে? শনি সোম বুধ না?
হ্যাঁ স্যার, শনি সোম বুধ।
আর এ- এ- এগুলো কি আপনাদের এক্সট্রা করাচ্ছে না?
হ্যাঁ স্যার, আর এগুলো তো এক্সট্রা।
হ্যাঁ, তা আমি বলেছি যারা এই যে ন্যাশনাল, আমার কথা আগে বুঝবেন, ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা আছে তারা আটটার সময় ক্লাস করবে এই গ্রুপের সাথে।
কালকে তো শুক্রবার।
আর যারা আবার ওই চব্বিশ নম্বর ব্যাচে আছে সেভেন কলেজের সাথে, তারা কিন্তু নয়টা দশে ক্লাস করবে। আবার আমরা শর্ট শর্ট করে ক্লাস, দুইটো ক্লাস নেবো, ঠিক আছে? মে- মধ্যে হয়তো দশ থেকে পনেরো মিনিটের ব্রেক দেবো আপনাদের। আটটা দশ থেকে যদি শুরু হয়, আমরা আটটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে বা পঞ্চাশের মধ্যে ক্লাস কমপ্লিট করব।
স্যার ক্লাসটা তো শনিবারে হবে।
হ্যাঁ শনি, ও সরি সরি, তাহলে তো আপনারা কালকে সময় পাচ্ছেন, রিয়েলি কালকে সময় দেওয়া যাচ্ছে আপনাদের। কালকে আমরা নয়টায় জয়েন করি নাকি? যেহেতু কালকে শুক্রবার আছে ফ্রি টাইম, সুতরাং আমরা কালকে ফুল টাইম ক্লাস করতে পারি।
জি স্যার, দেন নয়টায়।
হ্যাঁ,
জি স্যার।
এখন আর শুক্রবার দেখছে না, শুক্রবারের রাজ।
জি স্যার।
জি জি বলেন। তাহলে আগামী আগামীকাল আমরা নয়টায় ক্লাস করবো, ঠিক আছে? তবে এই টপিকসটা আরো দুই একটা বোর্ড কোর্সে নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ঠিক আছে স্যার।
আচ্ছা, আজকে যারা একটু কম বুঝছেন, আমি মনে করি একটু ভিডিওটাগুলো সুন্দর করে দেখবেন। আগামী ক্লাসে আপনাদের ক্লিয়ার না করা পর্যন্ত আমরা ক্লাস শেষ করবো না। আচ্ছা, এই ক্লাসে তন্নি কি বুঝেছো? তন্নি?
জি স্যার।
আচ্ছা, তাহলে এই মাঝখানে প্লাস প্লাস কখন হবে? তিনটা অঙ্কে প্রত্যেকটি একই রং বললে বড় জোর এবং কমপক্ষে, মনে থাকবে? কমপক্ষে বললে ঊর্ধ্বে যেতে হবে, আর বড় জোর বললে নিচে আসতে হবে, মনে থাকবে কি না?
জি স্যার।
আচ্ছা, স্ক্রিনশট দেন প্লিজ। আমি কিছু হোমওয়ার্ক দিচ্ছি, যদি পারেন করবেন, যদি আপনারা পারেন চেষ্টা করবেন, যদি পারেন করে গ্রুপে জমা দিবেন, ঠিক আছে? আর যদি না পারেন আগামী ক্লাস করার পরে আমি আপনারা দেখবেন, ঠিক আছে? স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট। এটা পাঁচ, সবাই স্ক্রিনশট দিবেন, পাঁচ।
দিয়েছি স্যার।
ওকে, চার নম্বর,
জি স্যার।
তিন নম্বর। আচ্ছা, এটা এটা হলো তিন নম্বর,
দিয়েছি স্যার।
সরি চার নম্বর। এটা আগেরটা কয় নম্বর ছিল? আগেরটা ছয় ছিল, তার আগেরটা পাঁচ ছিল। হ্যাঁ, এবার তিন নম্বর, তিন নম্বর, তিন আর দুই বরাবর আছে, উল্টো আছে কিন্তু খেয়াল রাখবেন। এক নম্বর প্রশ্ন, বুঝতে পেরেছেন? লাবিবা তাস তাসনিম, ক্লাস কি বুঝেছেন আজকে? লাবিবা তাসনিম?
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা, আমি বলি, আমি ভিডিওটা এখনই আপলোড দিচ্ছি, আপনারা যারা বুঝেননি তারা একবার দেখে হোমওয়ার্ক গুলো করার চেষ্টা করবেন। যদি পারেন করবেন, না পারলে রেখে দেবেন, আরেকটা ক্লাস করার পরে আমরা শিওর করব, ঠিক আছে? আমি চাচ্ছি যে এখান থেকে না বুঝে কেউ যাব না।
মানে এই নিয়মটা মনে রাখেন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পড়বে এবার পরীক্ষায়। এই যে নিয়মটা হান্ড্রেড পার্সেন্ট পড়বে। এই যে ছয়টা নিয়ম যদি প্র্যাকটিস করতে পারেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ছয়টা দেবে না, একটা প্রশ্নে সর্বোচ্চ তিন থেকে চারটা দিবে, ছয়টা কখনো দিবে না, ঠিক আছে? আমরা যেহেতু শেখাচ্ছি এই জন্য আমরা এক্সট্রা করে করে দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সাইমা, সাইমা কি আছে? সাইমা, সাইমা আছে কি? নিপুণ, আচ্ছা
জি স্যার।
সাইমা মনে হয় না আছে। আচ্ছা, নুসরাত জাহান কখন জয়েন করলেন? নুসরাত জাহান। আচ্ছা রিমি, তাহলে আপনারা প্র্যাকটিস করে আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, হোমওয়ার্ক গুলো করবেন সবাই। আর যদি সমস্যা হয় সেটা আমাকে বলবেন। আহ, আপাতত গ্রুপের যদি নিজেরা আলোচনা করতে পারেন করবেন, না হলে আমি আপনাদেরকে আগামী ক্লাসে আমি শিখাই দেবো, ঠিক আছে? আজকে মনে করেন আমি হালকা ধারণা দিলাম, মনে করেন নেক্সট ক্লাসে এটা পরিপূর্ণ আরো বুঝবেন। কাজ আগামীকাল ক্লাস নয়টায়, আগামীকালও ক্লাস নয়টায় হবে, আগামীকালও ক্লাস নয়টায় হবে। আচ্ছা সৌরভী কি ক্লিয়ার হয়েছে? সৌরভী একটু ক্লিয়ার হলেও হয়েছে কিনা? সৌরভী আক্তার, সৌরভী আক্তার। আচ্ছা জি, অনেক অনেকটাই বুঝেছি। আচ্ছা ধন্যবাদ। নেপাল চন্দ্র কি অবস্থা?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা আমি দুই একটা প্র্যাকটিস দিচ্ছি, যদি পারেন করবেন, না হলে দরকার নেই। আচ্ছা লিভ নেন, লিভ নিয়ে সবাই ক্লাসগুলো করেন। হ্যাঁ লিভ নিতে পারেন, লিভ নেন, আমি ক্লাস এখনই আপলোড করছি। আর হোমওয়ার্ক জি জি
অবশ্যই পারবো স্যার।
জি লিভ নেন। আচ্ছা এখানে শেষ করছি আমরা।